এক নম্বর বিষয় আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কিয়ামতের ইলম আল্লাহ তাআলার নিকটেই। ওয়া ইউনাজ্জিলুল গায়স, দুই নাম্বার, তিনি বৃষ্টি নামান। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, তিন নাম্বার, মায়ের রেহেমে মাতৃগর্ভে কি আছে সেটা তিনি জানেন। চার নম্বর, আল্লাহ তাআলা বলেন ওয়ামা তাদরি নফস, আল্লাহ তাআলা বলেন ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। কেউ জানে না আগামী দিন সে কি উপার্জন করবে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচ নম্বর, কেউ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে। এই যে পাঁচটি বিষয়, এই পাঁচটি বিষয়ের ইলম একমাত্র যার কাছে, তিনি কে? আল্লাহ। পাঁচটি বিষয়ের ইলম আল্লাহ তাআলার কাছে কেন? কারণ তিনি আলিমুল গায়েব। তিনি ব্যতীত এই সৃষ্টি জগতে আর কেউ আলিমুল গায়েব না। এই সৃষ্টি জগতে কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো ফিরিস্তা, কোনো গাউস, কোনো কুতুব, কোনো অলি আবদাল কেউ আলিমুল গায়েব না। একমাত্র আলিমুল গায়েব কে? এই জন্য আল্লাহ তাআলার কাছেই এই বিষয়গুলার ইলম। আর এই পাঁচটি বিষয়ের মধ্যে প্রথম বিষয় হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। নিশ্চয়ই কিয়ামত কখন হবে একমাত্র আল্লাহ তাআলা জানেন। কিয়ামত হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিয়ামত হবে এর উপরে আমাদের ঈমান আছে, বিশ্বাস আছে। কিয়ামত এমন এক সত্য যার ব্যাপারে ওয়াদা করেছেন আল্লাহ, আর এই ওয়াদার সত্যায়ন করেছেন রাসূলগণ। তাহলে কিয়ামত হবে কোনো সন্দেহ নাই। তবে কোন সময় হবে এটা দুনিয়ার কারো জানা নাই। ওই সুনির্দিষ্ট সময় যিনি জানেন তিনি কে? আল্লাহই জানেন যে কিয়ামত কখন হবে। আমার আপনার নবীজিও জানেন না, ফিরিস্তা জিবরাইল আলাইহিস সালামও জানেন না।
অথচ আমাদের দেশে কিছু মানুষ আছে, কিছু ভাই আছে, তারা নিজেদেরকে আশেকে রসুল দাবি করে। আশেকে রসুলের মূল সিম্বল, মূল আলামত হলো সুন্নাত। তার মধ্যে সুন্নাত নাই, সুন্নাতের কোনো খবর নাই। তিনি দাবি করেন আশেকে রসুল। নবীকে মোহাব্বতের দাবি করতে করতে একটা সময় তিনি বলেন, বা তারা বলে, আল্লাহ যেমন হাজের নাজের, নবীজিও তেমন হাজের নাজের। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ যেমন আলিমুল গায়েব, নবীজিও তেমন আলিমুল গায়েব। এই মানুষগুলো নবীজিকে আলিমুল গায়েব বলে, হাজের নাজের বলে, অথচ বলেন তো আলিমুল গায়েব একমাত্র যিনি, তিনি কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ তাআলাও কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমরা কম বেশি সকলে প্রতিদিন সকাল সন্ধ্যায় সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করি। আমরা কি বলি? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা তো এই কথাই বলি যে আল্লাহ ই আলিমুল গায়েব, তিনি ব্যতীত সৃষ্টি জগতে আর কেউ আলিমুল গায়েব না। এই জন্য কিয়ামত কখন হবে এটা আমার আপনার নবীজিও জানেন না। অথচ একদল মানুষ নবীজিকে আলিমুল গায়েব সাব্যস্ত করার জন্য কত অপব্যাখ্যা করে, অথচ শত শত দলিল প্রমাণ কোরআন হাদিসের মধ্যে আছে যে নবীজি আলিমুল গায়েব নয়। প্রসিদ্ধ একটা হাদিস আছে, হাদিস জিবরিল। হাদিস জিবরিল এক নাম, আর এক নাম হলো উম্মুস সুন্নাহ। হাদিস জিবরিল নাম হওয়ার কারণ হলো জিবরাইল আলাইহিস সালাম মানবাকৃতিতে সাহাবা একরামের উপস্থিতিতে নবীজির কাছে আসছেন। এই যে এসেছেন জিবরাইল আলাইহিস সালাম, এই জন্য এই হাদিসের এক নাম হলো হাদিসে জিবরিল। এখন আসছেন কেন? উদ্দেশ্য হলো সাহাবা একরামকে দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়া। এই জন্য আর এক নাম হলো উম্মুস সুন্নাহ। জিবরাইল আলাইহিস সালাম আমার আপনার নবীজিকে বেশ কয়েকটি প্রশ্ন করেছেন। আমার আপনার নবীজি প্রশ্নগুলোর জবাব দিয়েছে। সাথে সাথে প্রশ্নকারী জিবরাইল আলাইহিস সালাম এই জবাবগুলোর সত্যায়ন করেছেন। এক নম্বরে প্রশ্ন করেছেন, আখবিরনি আনিল ইসলাম। নবীজিকে জিজ্ঞাসা করতেছে জিবরাইল আলাইহিস সালাম যে আপনি আমাকে বলেন ইসলাম কি? অথচ নবীজিও জানে, জিবরাইল আলাইহিস সালামও জানে। তাহলে প্রশ্ন করার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো সাহাবা একরামকে দ্বীনের এই মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানানো।
নবীজি জবাব দিলেন, জিবরাইল আলাইহিস সালাম এই জবাবের সত্যায়ন করলেন। দুই নম্বর প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে বলেন ঈমান কি জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, জিবরাইল আলাইহিস সালাম সত্যায়ন করলেন। তিন নম্বরে প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে বলেন ইহসান কি জিনিস? নবীজি এইটারও জবাব দিলেন, জিবরাইল আলাইহিস সালাম জবাবের সত্যায়ন করলেন। চার নম্বরে প্রশ্ন করলেন, আখবিরনি আনিস সাআ, আপনি আমাকে বলেন কিয়ামত কখন হবে, কিয়ামতের ব্যাপারে বলেন। এই প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে অমুক দিন কিয়ামত হবে, ওই সময় কিয়ামত হবে, এমনটা বলেন নাই। বরং নবীজি এই প্রশ্নের জবাবে বলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। নবীজি বলেন, এই ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চাইতে বেশি জানেন না। বেশি জানেন না, তবে সমান সমান তো জানে। তাইলে দুইজনই এই বিষয়ে যেই জিনিসটা জানে সেটা হলো কিয়ামত কখন হবে এর সুনির্দিষ্ট সময় ওনরা দুইজন জানেন না, জানে কে? ফিরিস্তাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম ওহির বাহক, তিনি জানেন না কিয়ামত কখন হবে। আমার আপনার নবী, নবীদেরও নবী, ওহির বাহক, ওহির ধারক, তিনিও জানেন না কিয়ামত কখন হবে। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আলামতের কথা আমাদেরকে জানায় দিয়েছেন, যাতে উম্মত ওই আলামতগুলো যখন পরিলক্ষিত হয় সে যেন নিজেকে প্রস্তুত করতে পারে। আমি আপনাদের খেদমতে একটা হাদিসও পাঠ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ছয়টি বিষয়ের কথা উল্লেখ করে বলেন, এই ছয়টা বিষয় যতক্ষণ সংগঠিত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। কয়টা বিষয়? ছয়টা বিষয়। অনেক লম্বা কথা হবে না, কারণ হযরত চলে আসছে মনে হয়। অনেক লম্বা কথা হবে না, একেবারে অতি অল্প সময়, বেশি কষ্ট দিব না আপনাদের। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ ইলম উঠিয়ে না নেওয়া হবে। তার মানে কিয়ামতের আগে ইলম উঠিয়ে নিয়ে যাওয়া হবে।
এই বিষয়টাকে অনেক মানুষ না বোঝার কারণে, বিশেষ করে গ্রামের মানুষ একসময় গল্পই বলতো যে আল্লাহ তাআলা কিয়ামতের আগে কোরআন হাদিস উঠায় নিয়ে যাবে। অথচ বাস্তবতা হলো কোরআনও থাকবে, হাদিসও থাকবে, কিন্তু ইলম আল্লাহ উঠায় নিয়ে যাবে। এটা কেমনে? গ্রামের মানুষ বলা বলি করত যে রাতের বেলা একদিন কোরআন হাদিসের লেখা সব উঠে যাবে, মানুষেরা কোরআন হাদিস সব ভুলে যাবে। কিন্তু বিষয়টা এমন নয়, বরং কোরআনও থাকবে, হাদিসও থাকবে, কিন্তু ইলম আল্লাহ উঠায় নিয়ে যাবে। অথচ ইলমের মূল উৎস হলো কোরআন আর হাদিস। এখন এইটা থাকবে, ইলম উঠায় নিয়ে যাবে কেমনে? قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার বান্দার অন্তর থেকে একত্রে ইলম উঠায় নেবেন না। এমনটা হবে না গোটা পৃথিবীর সব হাফেজরা এক রাত্রিতে কোরআন ভুলে যাবে। এমনটা হবে না কোরআন হাদিসের লেখা সব এক রাত্রিতে মুছে যাবে, উঠে যাবে। এমন হবে না মুফতি সাহেবরা সব মাসলা মাসাইল এক রাত্রিতেই ভুলে যাবে। এমনটাও হবে না মুহাদ্দিস সাহেবরা হাদিস সব ভুলে যাবে। তাহলে আল্লাহ ইলম কিভাবে উঠায় নিবেন? নবীজি বলেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা, বরং আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যাবে।